Barrackpore Anandapuri state ব্যাংকের সামনে যখন বিজেপি নেতা কৌস্তভ বাগচির নেতৃত্বে বিক্ষোভ সভা চলছিল, পুলিশ সেই সভা থেকে কৌস্তভ বাগচিকে সেখান থেকে সরিয়ে দিতে গেলে পুলিশের সঙ্গে ধস্তাধস্তি হয়। তখন পুলিশকে লক্ষ্য করে বিজেপি কর্মী সমর্থক এবং কৌস্তভ বাগচি গালাগাল করে বলে অভিযোগ। এই ঘটনায় পুলিশ বেশ কয়েকজনকে নোটিশ পাঠায়। শনিবার রাতে ব্যারাকপুর বিধানসভার ভারতীয় জনতা পার্টির কনভেনার বিশাল যশোয়ালকে গ্রেফতার করে।
বিশালদা, কি হয়েছে? কেন ধরলো তোমাকে?
পুলিশ টিএমসি হয়ে কাজ করছে।
হ্যাঁ।
অনুব্রত খিস্তি দিয়েছিল, তখন পুলিশের কোনো টনক নড়েনি।
হ্যাঁ। হ্যাঁ।
এখন যেহেতু আমরা বিজেপি করি, পুলিশের আর কি কাজ বিজেপির লোককে হ্যারাস করা ছাড়া?
হ্যাঁ। কি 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 ধরলো তোমাকে? কি কারণে ধরলো?
এটা তো বিধায়ক বলতে পারবে আর থানার আইসি বলতে।
Milan Lodge and Banquet Hall, Nadia জেলার চাকদায় এই প্রথম অত্যাধুনিক স্বাদে সুসজ্জিত ও শীততাপ নিয়ন্ত্রিত Milan Lodge and Banquet Hall. আপনার যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের জন্য আজই যোগাযোগ করুন Milan Lodge and Banquet Hall, Ranjanpalli, Chakdah, Nadia, Reliance ট্রেন্ডসের ঠিক ওপরে Milan Lodge and Banquet Hall. আমাদের যোগাযোগ নাম্বার 7001262902। Milan Lodge and Banquet Hall.